বন্ধুরা, আমরা প্রত্যেকদিন সকালে উঠে ভাবি আজকের কী রান্না করব। তা আজকের আমি মুসুর ডাল আর ডিমের একরকম রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আপনারা চাইলে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারেন। আর তার জন্য বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। এখানে আমি পঞ্চাশ গ্রাম ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি, এরম ফুলে এক বাটি হয়েছে। এবার আমি ডালটা শিলে বেটে নেব।
মা ডাল পাচ্ছে, আমি বিস্কুট খাচ্ছি।
তুমি খাও, খাও, তুমি খাও, তুমি খাও।
খাচ্ছি।
বন্ধুরা, আমি ডালটা মিহি করে বেটে নিয়েছি, আপনারা অবশ্যই মিহি করে বেটে নেবেন। আমি শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। বন্ধুরা, আমার ডালটা বাটা হয়ে গিয়েছে। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা দুটোর বদলে তিনটেও ব্যবহার করতে পারেন। দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। তিনটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচে অল্প হলুদ গুঁড়ো, অল্প আদা বাটা, অল্প রসুন বাটা। এবার অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এটা ওই কাঁচা ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার আমি ভালো করে দু মিনিট ফেটে নেব। আমার দু মিনিট ফাটা হয়ে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেব, দিয়ে উনুনটা জ্বেলে নেব। উনুনটা জ্বলে গিয়েছে। আর এখানে একটা সিলভারের থালা নিয়ে নিয়েছি, এবার থালাটা আমি বসিয়ে দেব। থালাটা গরম হয়ে গিয়েছে। এবার অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব।
তেলটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মিশ্রণটা নিয়ে নেব, নিয়ে ঢেলে দেব। এবার আমি ভালো করে পাতলা করে দেব। ভালো করে পাতলা করে নিয়েছি। এবার আমি তিন মিনিট চাপা দিয়ে দেব। তিন মিনিট হয়ে গিয়েছে, এবার চাপাটা খুলে দেখব। আমার এক পাশটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটটাই আমি উল্টে নেব। উল্টে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আবার একটু অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। আবার আমি এই মিশ্রণটা দিয়ে দেব। আমার আর এক সাইড দু তিন মিনিট আবার ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি থালায় তুলে নেব। এবার আমি কড়াই সরিষার তেল দিয়ে দেব। তেলটা আমার ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি অল্প আলু কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। আলুর মধ্যে অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি থালায় তুলে নেব। ওই একই তেলে আমি ফুলকপিটা ভেজে নেব।
অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি থালায় তুলে নেব। কড়াই আবার সরিষার তেল দিয়ে দেব, অল্প পরিমাণে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এই চিনিটা নাও দিতে পারেন। চিনির দানাটা গলে গিয়েছে। এবার আমি দুটো তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা ফালি দিয়ে দেবো। তিনটে মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। এক চামচ রসুন বাটা দিয়ে দেবো, দেড় চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার দু মিনিট ভালো করে কষিয়ে নেব। আদা আর রসুন বাটাটা আমি দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। টমেটোটা আমার গলে গিয়েছে। হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু অভিকরণ দেওয়া হয়ে গিয়েছে। আরও আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে। এবার আলু আর ফুলকপি ভাজাটা আমি দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব।
দু মিনিট ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প পরিমাণে ঠান্ডা জল দিয়ে দেবো। আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। দশ মিনিট হয়ে গিয়েছে, মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পিস পছন্দ মতো পিস করে নিতে পারেন। আমি আমার মত একটা পছন্দ মতো পিস করে নেব। পিস করা হয়ে গিয়েছে আমার। এবার আমি থালায় তুলে নেব। বন্ধুরা দেখুন এগুলো কত স্পঞ্জ হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এগুলো আমি তরকারিতে দিয়ে দেব। আপনারা চাইলে শুধুও খেতে পারেন, আর শুধু খুবই ভালো খেতে লাগে। আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মুসুর ডালে আর ডিমের যেই বড়াটা আমি ভেজে রেখেছি সেই বড়াগুলো আমি এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার ডিম আর মুসুর ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওয় আবার দেখা হবে। টাটা।